মসজিদের মধ্যে ঢুকে কিন্তু ৮ রাকাত পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবেন শালা।
তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত? সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাদানের বাহিরে ১১ রাকাতের বেশি পড়তেন না, এটা হচ্ছে সংখ্যা। আরেকটি হাদিসে এসেছে রাতের সালাত ২ ২ রাকাত করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংখ্যাটা নেওয়াটাই উত্তম। আপনারা অবগতিতে আছেন, জানেন এটি একটি দ্বীনি মজলিস, জ্ঞানের মজলিস, ঠিক তো? এই জায়গায় বাদাম খাওয়ার জন্য আসা উচিত না, বুট খাওয়ার জন্য আসা উচিত না, বক্তাকে দেখার জন্য আসা উচিত না। এখানে আসতে হয় জ্ঞান অর্জন করার জন্যেই। কেন? যারা জ্ঞান অর্জন করে, জ্ঞান চর্চা করে, আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের 204 এবং 212 নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন হাদিস জানার জন্যে, পুরুষ হোক অথবা নারী হোক, কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ, সরল, সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সহজ করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সঠিক করে দিক, আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সহজ করে দিক, এটা যদি কেউ চায় তাহলে এমন জায়গায় যেন তারা বসে যেখানে জ্ঞান অর্জন করা যায়। দারিমিতে এসেছে 271 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সামান্য সময়, অল্প সময় জ্ঞান অর্জন করে, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে নেকি হয়, যারা রাত্রে অল্প সময় জ্ঞান অর্জন করে আল্লাহ তাআলা তাদের ওই নেকি দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় তাহাজ্জুদের চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি।
সহিহ আত-তারগীব ওয়াত তারহিব ৮৬ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে অথবা জ্ঞান শিখাবার জন্যে হয় শিখতে যায় নতুবা শিখাতে যায়, এই জন্য মসজিদে যায়, তাহলে একটা পরিপূর্ণ হজ করলে ওই হজ কবুল হলে আল্লাহ তাআলা যে নেকি দান করেন, যারা জ্ঞান অর্জন করতে শেখাতে মসজিদে যায় আল্লাহ তাদের ওই নেকি দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় হজের নেকির মতো জ্ঞান অর্জন করার নেকি হজের মতোই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মিশকাতুল মাসাবিহ 220 নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এটা হলো তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ আল্লাহ তার আমলনামায় জিহাদের নেকি দান করবেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় জ্ঞান অর্জন করার মর্যাদা জিহাদের মতোই। অর্থাৎ যারা জ্ঞান অর্জন করে তারা তাদের মর্যাদা তাহাজ্জুদের চেয়ে বেশি, তাদের মর্যাদা হজের মতো, তাদের মর্যাদা জিহাদের মতো। তাবারানি মুজামুল কাবির 639 নম্বর হাদিস, আরেকটি সাফার 641 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোনো দ্বীনি মজলিসে যায়, এরপরে তিনটা কাজ করে। এক, তারা দ্বীনি মজলিসে বসে, তার মানে কোরআন সুন্নাহর মজলিসের একটা আদব হলো বসা। দুই, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না। সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কোন কোন সাহাবীরা মনে করতেন আমরা পাথর, পাথর যেরকম নড়াচড়া করে না আমরা সেরকম নড়াচড়া করতাম না। মনোযোগ মানে অমনোযোগিতা হয় এমন কোন কাজ করে না, মনোযোগ দিয়ে কোরআন হাদিস শোনে। তিন, যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষ না হয় ততক্ষণ পর্যন্ত অবস্থান করে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? যারা বসেছে মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ পর্যন্ত থেকেছে, কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন ছেয়ে যায়, আসমান এবং জমিন পাপ দিয়ে ভরে যায়, এত পাপ করেছে, এর পরেও দিনী মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, আমি তো পাপ ক্ষমা করি। ও বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তাদের যত পাপ আছে আমি আল্লাহ সবগুলোকে নেকিতে পরিণত করে দেই। পাপ নেকি, সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। যাকাত দিলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। হজ করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। শরিয়াতে যত আমল আছে, তওবা ছাড়া যত আমল আছে, কোন আমল দিয়ে পাপ নেকি বানানো যায় না। পাপ নেকি বানানোর জায়গা একটা দুনিয়ায়, সেটা হলো দিনী মজলিস। এখানে বসলে, মনোযোগ দিয়ে আলোচনা শুনলে, শেষ পর্যন্ত থাকলে পাপও ক্ষমা হয় এবং যত পাপ আল্লাহ সবগুলোকে নেকিতে পরিণত করে দেয়।